শুভ নীল ষষ্ঠী। সকাল সকাল ঘরের পুজো দিয়ে দিলাম। পুজো দেওয়ার পর বেরিয়ে গেলাম ঠাকুর মন্দিরে যাবার জন্য। ঠাকুর মন্দিরে গিয়ে দেখলাম কত লাইন পড়েছে, সবাই নীল পুজোর উপোস করেছে, শিব ঠাকুরকে পুজো দিতে এসেছে। আমিও পুজো দেবো, তাই লাইনে দাঁড়িয়ে রইলাম। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ভালো লাগছিল না, যেহেতু আজকে উপোস করে আছি। তারপর অবশেষে টাইম আসলো, সবাই মিলে গেলাম মন্দিরের ভেতরে, একসাথে বসে সবাই মিলে এবার ঠাকুরের মাথায়, শিব ঠাকুরের মাথায় জল ঢালবো। বন্ধুরা দেখো, ঠাকুরমশাই ছিলেন, ঠাকুরমশাই বলে দিচ্ছিল আমাদেরকে, মন্ত্র পড়ে দিচ্ছিল, আর আমরা সেগুলো করছিলাম। এক এক করে সবাই মিলে বসেছি। দেখো ঠাকুরমশাই আমাদের বলে দিচ্ছে প্রথমে আমরা কি করব, তারপরে আমরা যা বলছি সেই হিসাবে আমরা করছি। আর দেখো ঠাকুরমশাই বলল জল দিতে, আমরা জল দিচ্ছি আর মন্ত্র পড়ছি।
হ্যাঁ, জল দিন। ওম নমঃ শিবায় নমঃ শিবায় মৃত্যুঞ্জয় মহাদেব আশুতোষায় ভবতারিণ্যৈ পারিজাতায় দেব্যৈ নমঃ।
তুমি রেখে দাও, আমরা একটু দিয়ে দিচ্ছি।
এবার ফুলের মালা দিন।
দিচ্ছি, দে
হ্যাঁ, ফুলের মালা দিন। পুষ্পমাল্য নমঃ শিবায় মহাদেবায় দেব্যৈ দেব্যৈ নমঃ।
প্যাকেটে তোমার প্যাকেটে করে দেওয়া যাবে?
এখন এমনি রেখে আসুন, আমি একটু আবার যাবো, জল খেতে যাবো, জল তেষ্টা পাচ্ছে।
এইটা না রেখে দাও, পরে ঠাকুর ঘরে জেলে দিও। আমি কটা নিয়েছি, বাইরে দেবো।
হ্যাঁ, প্রণাম করুন। বলুন, নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে পিনাকহস্তায় দণ্ডপাশাংসি পানয়ে ত্রৈলোক্যনাথানাং ভূতানাং পতয় নমঃ শম্ভুং প্রতি পরমেশ্বরাম।
কোনটা?